Welcome to Ls His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের থার্ড সেমিস্টারে ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টদেরকে ls his tutorial channel welcome. তোমাদের আজকের ভিডিওটা থার্ড সেমিস্টার স্টুডেন্টদের জন্য। থার্ড সেমিস্টারে একটু গুরুত্বপূর্ণ 5 মার্কসের অ্যান্সার তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। তোমাদের যে CC-3 এর পেপারটি রয়েছে, CC-3 এর পেপারের সাজেশান অলরেডি আমি তোমাদের চ্যানেলে পোস্ট করে দিয়েছি। তোমরা যারা এখনও চেক আউট করোনি অবশ্যই চেক আউট করে নিতে পারো। আমি যে সাজেশান পোস্ট করেছি সেখান থেকেই একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের অ্যান্সার আমি শেয়ার করবো আজকের ভিডিওর মাধ্যমে। তোমরা অনেকেই কমেন্টস করে বলছিলে এই প্রশ্নের অ্যান্সারটি শেয়ার করে দিলে সুবিধা হয়, তাই তোমাদের সুবিধার্থে আমি প্রশ্নের অ্যান্সারটি আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিচ্ছি। তাই যারা যারা খাতায় নোট ডাউন করতে ইচ্ছুক অবশ্যই খাতায় নোট ডাউন করে নাও। আর বেশি দেরি করছি না, সরাসরি মূল ভিডিওতে আসছি। প্রশ্নটি আমি পড়ছি, দেখো। প্রশ্নটি হচ্ছে তোমাদের মৌর্য গুপ্তচর ব্যবস্থা সম্পর্কে টীকা লেখো। 5 মার্কসের প্রশ্ন, একেবারে ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। এবার প্রশ্নের অ্যান্সারটি আমি পড়ছি, দেখো। খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীর শেষ ভাগে মৌর্যদের আবির্ভাবের সঙ্গে সঙ্গে ভারতবর্ষের রাজনৈতিক চিত্র অপেক্ষাকৃত সরল ও সাবলীল হয়ে ওঠে। চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন এই বংশের প্রথম সম্রাট। সাম্রাজ্যের প্রয়োজনের স্বার্থে তিনি প্রশাসনিক বিভাগকে দৃঢ়তরভাবে সাজিয়েছিলেন। মৌর্য প্রশাসনিক ব্যবস্থায় সম্রাট ছিলেন সর্বসেবা। তবে সম্রাটকে সাহায্য করার জন্য একটি উপদেষ্টা পরিষদ ছিল। এই উপদেষ্টা পরিষদের নিয়ন্ত্রণাধীনে ছিল বেশ কিছু উচ্চপদস্থ রাজকর্মচারী। গুপ্তচরগণ ছিলেন এই যুগে উল্লেখযোগ্য পদাধিকারী কর্মচারী, ঠিক আছে। তারপর পার্টি দেখো, তারপর পরে যাওয়ার আগে আমি তোমাদের বলে দিই, তোমাদের 5 মার্কসের কিছু অ্যান্সার আছে যেগুলো একটু শর্ট টাইপের হবে, ঠিক আছে। এই যে অ্যান্সারটি দিয়েছি তোমাদের মোটামুটি 250 শব্দের মধ্যে লিখতে হবে, তোমাদের 5 মার্কসের কোশ্চেন। তাই আমি যথার্থ শব্দের মধ্যেই দেওয়ার চেষ্টা করেছি, তাই তোমরা অবশ্যই তোমাদের সুবিধা অনুযায়ী খাতায় নোট ডাউন করে নিও। তারপর দেখো কী রয়েছে, মৌর্য যুগে গুপ্তচর ব্যবস্থা সম্পর্কে জ্ঞান লাভ করার জন্য আমাদের মূলত মেগাস্থেনিসের ইন্ডিকা ও কৌটিল্যের অর্থশাস্ত্রের উপর নির্ভর করতে হয়। ইন্ডিকা থেকে জানা যায় যে মেগাস্থেনিস ভারতীয় জনসমষ্টিকে 7টি জাতিতে বিভক্ত করেছিলেন। এই তালিকায় ষষ্ঠ স্থান দেওয়া হয়েছিল উপদর্শকদের। এই উপদর্শকগণ ছিলেন গুপ্তচর বিভাগের প্রধান, ঠিক আছে। পরবর্তী প্যারা দেখো কী রয়েছে, কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে মৌর্য আমলের গুপ্তচর ব্যবস্থায় বিস্তারিত বিবরণ পাওয়া যায়। চন্দ্রগুপ্ত প্রাদেশিক শাসনের ওপর কেন্দ্রীয় নিয়ন্ত্রণ বলবৎ রাখার নিরিখে বিশেষ ব্যবস্থা হিসেবে গুপ্তচরদের নিয়োগ করতেন। সম্রাট এই গুপ্তচরদের মাধ্যমে সমস্ত তথ্য সম্পর্কে অবগত হতেন। গবেষক অধ্যাপক স্ট্যানো এই শ্রেণীর মানুষদের পরিদর্শক আখ্যা দিয়েছেন। তিনি বলেছেন যে শ্রেষ্ঠ ও সর্বাপেক্ষা আস্থাভাজন ব্যক্তিরা এই পদে নিযুক্ত হতো।
লাস্ট প্যারায় যাওয়ার আগে তোমাদের বলে রাখি, তোমরা যারা ইতিহাস অনার্সের স্টুডেন্ট রয়েছো, তোমাদের যদি ইতিহাস বিষয়ে কোনো অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্টস করে জানাতে পারো, কিংবা আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি ডেসক্রিপশানে, সেখান থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। এছাড়া আমি স্ক্রিনেও আমার নাম্বারটি শেয়ার করে দিচ্ছি, তবে তোমরা অবশ্যই শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, কেউ কল করবে না, ঠিক আছে? তারপর প্যারাটি দেখো কী রয়েছে। গুপ্তচর বিভাগে মহিলাদেরও নিয়োগ করা হতো। অর্থশাস্ত্রে গুপ্তচরদের সংস্থার ও সঞ্চারও এই দুই শ্রেণীতে ভাগ করা হয়েছে। সংস্থা নির্দিষ্ট শ্রেণীতে কাজ করত এবং সঞ্চারগণ বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে তথ্য সংগ্রহ করত। কেন্দ্রীভূত দৃঢ় মৌর্য শাসন ব্যবস্থা গড়ে তোলার ক্ষেত্রে মৌর্য গুপ্তচররা বিশেষ ভূমিকা গ্রহণ করেছিল। ঠিক আছে, তোমাদের অ্যান্সারটি আমি শেয়ার করে দিলাম, অবশ্যই তোমরা খাতায় নোট ডাউন করে নেবে এবং আগে ভাগে অবশ্যই অ্যান্সারগুলি লিখে তোমরা খাতায় প্র্যাকটিস করবে, যাতে তোমাদের পরীক্ষায় সুবিধা হয়। তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তোমরা আর কোন ভিডিওর অ্যান্সার চাও তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও।